আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা সবাই আশা করি ভালো আছেন। আজকে যে একটি চমৎকার টিউটোরিয়াল, সেটা হচ্ছে আপনার মোবাইলটি কিভাবে সুপার সুপারফাস্ট গতিতে আপনি ব্যবহার করতে পারেন। দেখুন আপনার অ্যান্ড্রয়েড ফোন, এই মুহূর্তে যে আমি ক্লিকগুলি করছি, আপনি দেখুন এত কুইক কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনটি বের হয় না, এত অ্যান্ড্রয়েড ফিচারগুলি আপনার ব্যবহার করতে পারেন না। তো যাই হোক, এটা কিভাবে সম্ভব, কিভাবে আপনি আপনার ফোনটি সুপার ফাস্ট করে ফেলবেন? সো এটা খুবই একটি চমৎকার টিউটোরিয়াল যেটা আপনার অফকোর্স কাজে লাগবে। তো যাই হোক, এটা কিভাবে আপনি করতে পারেন, এটা করতে হলে যেটা করতে হবে, আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা অ্যাবাউট ডিভাইসের উপর একটি অপশন আছে, এটা হচ্ছে ডেভেলপার অপশন। সো ডেভেলপার অপশনটা মেবি আপনার মোবাইলে নেই, because এটা হিডেন থাকে। তো এটাকে কিভাবে আপনি অ্যাপিয়ার করবেন, হিডেন থেকে আপনি কিভাবে আপনার মোবাইলে নিয়ে আসবেন? সো এটা হিডেন থেকে আপনি অ্যাপিয়ার করতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি অ্যাবাউট ডিভাইসে যাবেন। অ্যাবাউট ডিভাইসে গিয়ে আপনি সফটওয়্যার ইনফোতে যাবেন। সফটওয়্যার ইনফোতে গিয়ে যখন আপনি এই বিল্ড নাম্বার যেটা দেখছেন, এটা যখন আপনি 7বার ক্লিক করবেন, এভাবে 7বার ক্লিক করার পর তখন আপনার ডেভেলপার অপশনটি বের হয়ে যাবে। সো ডেভেলপার অপশনটি যখন বের হবে তখন আপনার ডেভেলপার অপশনটি ঠিক অ্যাবাউট ডিভাইসের উপরে আসবে। সো এখন আপনি ডেভেলপার অপশনে ক্লিক করুন। ডেভেলপার অপশনে ক্লিক করার পর আপনি ডেভেলপার অপশন এটা অন থেকে অফ অবস্থায় থাকবে, তখন আপনি এটাকে অন করে দিবেন, অন করে ওকে করে দিবেন, ঠিক আছে। তারপর একদম নিচে চলে আসুন। নিচে চলে আসার পর আপনি দেখুন এখানে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, এটাকে আপনি অফ করে দিন। ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এটাকেও আপনি অফ করে দিন। তারপর অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটাকে অফ করে দিন। যখন আপনি প্রত্যেকটি এই তিনটি ফাংশন আপনি যখন অফ করে দিবেন, তারপর আপনি আপনার মোবাইলটাকে একবার পাওয়ার অফ করে দিন অথবা স্লিপ বাটনে চলে যান, তারপর আবার অন করুন। তারপর দেখুন আপনার মোবাইলটি কেমন ফাস্ট কাজ করতেছে। তো আমাদের বেস্ট সাজেশন থাকবে, আপনি যখন অপশনগুলি অন করবেন, অফ করবেন, সরি, অফ করার পর আপনি একটি ব্যাকে গিয়ে, সম্পূর্ণ ব্যাকে গিয়ে তারপর আপনি মোবাইলটা একবার রিস্টার্ট করুন। আপনি এই মুহূর্তে ট্রাই করে দেখুন, যদি কাজে না আসে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বরাবরের মতোই বলবো, আপনাদের কমেন্টসের মাধ্যমে আমরা একটু উৎসাহিত হই পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। সো আমাদেরকে সাবস্ক্রাইব করবেন প্রতিদিনকার আপডেটের জন্য। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।